সর্বশেষ দল হিসাবে চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড ঘোষণা করেছে ভারত। চমক বলতে সিরাজের না থাকা, শামির ফিরে আসা। তবে সেসব পেরিয়ে ভারতের গণমাধ্যমে আলোচনায় রোহিত আগারকারের কথোপকথন। শনিবার দলের প্রধান নির্বাচক অজিত আগারকারের সঙ্গে সংবাদ সম্মেলনে কথা বলছিলেন Rohit Sharma. সামনে থাকা মাইক্রোফোনটা একটু নামিয়ে রাখলেন ভারতীয় অধিনায়ক। মিডিয়া ম্যানেজার বলেছেন সংবাদকর্মীদের প্রস্তুত হতে, অপেক্ষা প্রেস কনফারেন্স শুরুর। তখনই নিজ গলায় আগারকারকে কিছু কথা বলেন রোহিত। তিনি জানতেনই না মাইক্রোফোন আরও আগে চালু হয়েছে। রোহিতের কথাগুলো কৌতূহল বাড়িয়েছে এ কারণেই যে তিনি বলেছেন, এটার পরে আবার এক দেড় ঘন্টা আরেকটি মিটিং আছে, সচিবের সঙ্গে বসতে হবে, কিছু ব্যাপার আলোচনা করতে হবে, পরিবার ও অন্যান্য কিছু ইস্যু নিয়ে। নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া সিরিজে ভারতের ব্যর্থতার পর দলের শৃঙ্খলা ফেরাতে, টিম বন্ডিং বাড়াতে সম্প্রতি দশটি নির্দেশনা দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এর মধ্যে আছে ঘরোয়া cricket খেলা বাধ্যতামূলক, সিরিজের সময় ম্যাচে ও অনুশীলনে টিম বাসে থাকাসহ আরও বেশ কিছু বিষয়। তবে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে পরিবারের সঙ্গে সময় কাটানো নিয়ে নির্দেশনা। পঁয়তাল্লিশ দিন বা এর বেশি সময় সফর হলে স্ত্রী সন্তানরা সর্বোচ্চ দুই সপ্তাহ থাকতে পারবেন ক্রিকেটারদের সঙ্গে, সেটিও সফরের শুরুতে নয়। দেড় মাসের কম সময় সফর হলে পরিবারের সদস্যরা থাকতে পারবেন এক সপ্তাহ। আগারকার বলেছেন, এটা কোনো স্কুল নয়, আর এসব কোনো শাস্তিও নয়। প্রত্যেক দলেই কিছু নিয়মকানুন রয়েছে। গত কয়েক মাস ধরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, কিভাবে দল হিসাবে আমরা আরও উন্নতি করতে পারি, কিভাবে আরও ঐক্যবদ্ধ থাকা যায়। ক্রিকেটাররা সকলেই পরিণত, সুপারস্টার এবং আন্তর্জাতিক স্তরে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। অনেক নিয়ম আগে থেকেই ছিল, সময়ের সঙ্গে সঙ্গে তা আরও পরিমার্জিত হয়েছে। বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়েছিল রোহিত শর্মাকেও। তবে পাল্টা প্রশ্নে ভারতীয় অধিনায়ক জানতে চান, এটা কি বিসিসিআই থেকে আনুষ্ঠানিকভাবে এসেছে? আগে আনুষ্ঠানিকভাবে আসতে দিন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।